আমরা আসছি চিলক্সে, আমরা চিজ বার্গার খেয়েছি, দেখেন প্যাকেটের কি অবস্থা। আর এখন বাকি আছে নাগা উইংস চিকেন রান, মানে লেগ পিস।
গ্রাম
এখন সে সেটা খেতেই পারছে না, অনেক শখের বসে অর্ডার দিয়েছে। আর এখানে দেখেন পুরা মানে লেগটার উপরে পুরা সবুজ কালারের গ্রিন চিলি দেওয়া, একদম বাটা, সবুজ ঝাল বাটা একদম এখানে দেওয়া আছে।
সবাই বলে জিদের বাসা।
আর ওর অবস্থা হয়েছে এরকম, কারণ সে অনেক ঝাল খেতে লাইক করে তার, কিন্তু এটা ওর এখন খাইতেই হবে, না খাইলে ওকে বাসায় নিব না। টিস্যু অলরেডি দেখেন কত নষ্ট হয়েছে এখানে, এই যে এই যে চলতেছে, কোকের উপরেই আছে আপাতত, এখনো লেগ পিসে হাতই দেয় নাই।
আমি করি নি একটু
ফাস্ট ফাস্ট শেষ করতে হবে, জাতি দেখতে চায়।
জাতি আরো ভিডিও আছে, ওগুলা দেখবো, আমার তো দরকার নেই।
সে খুবই এক্সাইটেড থাকে অলওয়েজ স্পাইসি খাওয়ার জন্য, ঝাল খাওয়ার জন্য। কালকে আমরা ঝালমুড়ি নিয়েছিলাম, না না কি জানি ফুচকা, সে ওভারলোডেড ফুচকার মধ্যে ঝাল নিয়েছিল, তারপরেও কালকের অবস্থাও ঠিক এরকম হয়েছিল, আজকে যেমন দেখতে পাচ্ছেন।
আমি চাই এটা আমার অফিসে গিয়ে দেখুক এবং লিভ দেখ।
ও ঝাল খাবার খুশিতে জানি না কি বলতেছে উল্টাপাল্টা, আমি নিজেও বুঝতেছি না।
কথা বলা
এটা শেষ করেন ফার্স্ট, কামড় দেন।
চাপ।
এটা এখনো ধরেই নাই, কিছুই খাওয়া হয় নাই, পুরো আস্ত। ফার্স্ট
আমি না,
তুমি কি ঝাল খাও? তুমি এক কামড় দিলা না এখনো, খালি উপরের খোসা খাইছো।
এটা তোমার আইডিয়া ছিল, আমার আইডিয়া না।
মানে
নাগারাম ছিল তোমার আইডিয়া, আমার না।
আমি বলছিলাম বার্গার। তাড়াতাড়ি নাও, সে উঠেই গেল খাওয়া বাদ দিয়ে। নষ্ট করো না, তাড়াতাড়ি বসো।
হবে না, পছন্দ না। কান জ্বলতেছে আমার,
তুমি দেখো এক কামড়ও খাও নাই।
আমার কান জ্বলতেছে।
এই তোমার ঝাল খাওয়ার নমুনা। এইটুক খাইছে মাত্র, এইটুক খেয়ে ওনার এই অবস্থা, সে নাকি আবার ঝাল প্রিয়। এমন করলে হবে?
আজকে আমার বাকি সব কাজ শেষ।
বাথরুমে থাকবো কয় ঘন্টা?
না, আমার আল্লাহর মধ্যে এগুলো সমস্যা নেই যে খাই বাথরুমে দৌড় দিব।